হ্যাঁ দর্শক বন্ধুগণ, আজকে আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে উপস্থিত হয়েছি। ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন যে 2026-এর যে বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারীকে বড় দায়িত্ব দিতে চলেছে কেন্দ্রীয় নেতারা, এমনটাই খবরের ইঙ্গিত। তবে হিন্দু ভোটে একটা ফ্যাক্টর, সেই হিন্দুত্ব ভোট নিয়ে বিজেপি কতটা এগিয়ে থাকতে পারে, এটাই নিয়ে একটা বড় প্রশ্নের চ্যালেঞ্জ, তাই না? বিষয়বস্তুটা ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমরা কথা বলছি। এবার শুভেন্দু অধিকারী যে রাজনৈতিক ভূমিকা, সেটা কতটা স্পষ্ট হবে, এই স্পষ্ট বার্তা ইঙ্গিতপূর্ণ বা তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে কিন্তু একটা দেখার একটা বিষয়ও রয়েছে। তো সর্বনিম্নভাবে 2026-এর বিধানসভা ভোটে দেখুন, তৃণমূল ও বিজেপির মধ্যে মূলত যে একটা লড়াই ইঙ্গিত, সেই লড়াইয়ের ইঙ্গিত বা পরিস্থিতি কতটা এগিয়ে, কতটা থাকতে পারে, যারা যারা দেখছেন আমাদের ফুটেজটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন, যাতে বেশি পরিমাণে আপনাদের সাপোর্টে আমরা ভিডিও তৈরি করতে পারি। 26-এর বিধানসভা ভোটে বঙ্গে বিজেপির অবস্থায় একটা শক্তি মজবুত, আবার কেউ বলছে দুর্বল শক্তি, কেউ আবার বলছে উর্বল শক্তি। তো এই যে পর্যালোচনাতে আপনাদের সঙ্গে আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে উপস্থিত হয়েছি এবং সেটাই নিয়ে আজকে একটা নিরাপদ বিষয় নিয়ে আমরা সেই ইউজগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। কেননা 2026-এ যে ভোট, আর সেই ভোটেই রাজনৈতিক যে সমীকরণ, সেটাই একটা আলোচনা বিষয় বা আলোচিত বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন বা বুঝতে পারবেন। তাছাড়াও যে আগামী দিন মানুষের রায় বা জনগণের গর্জন, সেটা কতটা স্পষ্ট হয় এবং সেই স্পষ্ট বার্তা ইঙ্গিতপূর্ণ। তো এবার যারা হিন্দু ভোট, সেই হিন্দু ভোটে বিজেপি একটা মেন একটা লাভবান হতে পারবে তো, এটাই নিয়ে একটা প্রশ্ন। তবে দেখুন, তৃণমূল বিজেপির মধ্যে লড়াই হলেও মাঝখানে জনগণের বা ভোটাররা যেই দিকে তাদের মন গড়বে সেই দিকে সেই দলই জয়লাভ হবে, এটাই বলছে রাজনৈতিক মহল। তবে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, লাইভটা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শুনে রাখবেন বা দেখবেন, তাহলে নিশ্চিন্তে আপনারা বুঝতে পারবেন যে শুভেন্দু অধিকারীকে এবার রাজ্যের দায়িত্বটা দেওয়া উচিত।
কেন দেওয়া উচিত? শুভেন্দু অধিকারীকে দিলে পরে বিজেপির কিছুটা প্রভাব আরও শক্তি মজবুত হতে পারে। আর অন্য কেউকে যদি রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার বা অন্য কেউকে দিলে পরে সেটা কতটা বিজেপি এগিয়ে থাকবে না পিছিয়ে থাকবে সেটার উপরেও একটা নির্ভরশীল হতে পারে। তো আপনারা যারা যারা দেখছেন দর্শক বন্ধুগণ, অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট বা আপনাদের সমর্থন ছাড়া আমরা আজকের এই ফুটেজটা তুলে ধরতে আমরা পারবো না। কেননা আপনারা যদি সমর্থন না করলে আমরা কিভাবে এই সমর্থনের সহযোগিতায় আপনাদের যোদ্ধায় আপনাদের অনুপ্রাণিত হয়ে আমরা আজকে লাইভ অনুষ্ঠানটি তুলে ধরার চেষ্টা করব। তো বিষয়টা হচ্ছে যে রাজ্য রাজনীতিতেই একটা দীর্ঘ সময় যে 2026-এ যে বিধানসভা ভোট, আর সেই 26-এর বিধানসভা ভোটে বিজেপিকে এবার বড় ফ্যাক্টর হিন্দুত্বই ভোট নিয়ে বিজেপি একটা বড় মাপের একটা ফ্যাক্টর হতে পারে রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো। তবে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুগণ, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন। আমরা বেশ কয়েকদিন ভিডিও আপলোড করতে পারছি না, কেননা আপনাদের সাপোর্ট বা আপনাদের সমর্থন ছাড়া। তো এবার হিন্দু ভোট বিজেপি একটা বড় টার্গেট, যে সনাতনী মানুষের আহ্বান, মানুষের রায় বা জনগণের গর্জন সেটা কতটা স্পষ্ট হবে সেটাই নিয়ে এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলাই যেতে পারে, তাই না? তো শুভেন্দু অধিকারীকে রাজ্যের সভাপতির দায়িত্ব দিলে অবস্থায় আরও বিজেপির একটা বঙ্গে রাজনৈতিক সমীকরণ ভালো হতে পারে। আর এই বিষয়বস্তুটা নিয়ে রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো একটা সামাজিক মাধ্যমে দায়বদ্ধতাভাবে আমরা আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরার চেষ্টা করেছি। তবে TV Sokal আপনাদের সকাল আপনাদের পাশে, তাই TV Sokal YouTube channel রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো সেখানে একটা বড় মাপের ফ্যাক্টর হতে পারে, তাই না? শুভেন্দু অধিকারী যে একটা ক্ষমতা শক্তি, সেই ক্ষমতা তিনি তৃণমূলে একসময় থাকাকালীনও রাজ্য রাজনীতিতে তিনি আক্রমণ করতেন। তবে এবার তৃণমূলের সঙ্গী ছেড়ে তিনি বিজেপিতে নাম লেখার পর থেকেও তো স্পষ্টভাবে সেটাই নিয়ে আজকে আপনাদের সঙ্গে লাইভে এসেছি। দর্শক বন্ধুগণ, ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। এবার শুভেন্দু অধিকারীকে একটা বড় দায়িত্ব দিতে পারে বিজেপির কেন্দ্রীয় নেতারা, তো এটাই স্পষ্ট হচ্ছে। তবে আগামী দিন মানুষের রায় বা জনগণের গর্জনে তা কিন্তু স্পষ্ট হচ্ছে, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনলে নিশ্চিন্তে শুনতে পারবেন বা বুঝতে পারবেন। আমরা আজকে যেহেতু লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে সেটাই নিয়ে একটা পর্যালোচনা করেছি, সেটাই নিয়ে একটা পর্যবেক্ষকভাবে আলোচনা করেছি, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে না শুনলে আপনারা তো নিশ্চিন্তে বুঝতে পারবেন না। তো এই বুঝতে না পারার জন্যই এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলাই যেতে পারে, তাই না? তো যে যেখান থেকে আমাদেরকে দেখছেন দর্শক বন্ধুগণ, অবশ্যই আমাদেরকে একটু ফলো করবেন। আপনাদের সাবস্ক্রাইবের সংখ্যা দরকার, আপনাদের পাশে থাকার আমাদের চ্যানেলের একটা বড় ভূমিকাও পালন করে। তো আপনারা তো স্পষ্টভাবে সেটাই নিয়ে বঙ্গে বিজেপি দেখুন একটা ভালো ফলাফল বা চমকে দেওয়ার মতো। তাছাড়া শুভেন্দু অধিকারীর যে রাজনৈতিক ভূমিকা সেটা নিয়ে একটা দ্বিগুণ সংখ্যা বাড়তেই বা 26-এর বিধানসভা যে রাজনৈতিক সচেতনমূলক সেটাই নিয়ে কতটা স্পষ্ট হবে বা কতটা এগিয়ে থাকবে সেটাই নিয়ে একটা ভাগ্য নির্ধারণ বলা যেতে পারে। তো স্পষ্টভাবে বার্তা বা ইঙ্গিতপূর্ণ বা তাৎপর্যপূর্ণভাবে সেটাই নিয়ে আপনাদের সঙ্গে লাইভে এসেছি, বা আজকে যে লাইভ প্রতিবেদন সেটাই নিয়ে আপনারা ভালো করে মনোযোগ দিয়ে পাশে থাকার একটা বার্তা দিলাম। তো সবার জন্য সব কাজ সঠিক নয়। তো মানুষ এবার চাইছে শুভেন্দু অধিকারীকে রাজ্যের সভাপতির দায়িত্ব, তবে সেই সুকান্ত মজুমদারকে কি সরিয়ে শুভেন্দু অধিকারীকে করবে? তো স্পষ্ট বার্তা বা ইঙ্গিতপূর্ণ তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে একটা দীর্ঘ সময় মানুষের রায় বা জনগণের গর্জনে তা কিন্তু আগামী দিন প্রমাণিত হতে পারে। দর্শক বন্ধুগণ, TV Sokal ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হিন্দু ভোট নিয়ে বড় মাপের একটা রণকৌশল, বড় মাপের একটা ফ্যাক্টর, আর সেই ফ্যাক্টরটা কাজে লাগাতেই বিজেপি একটা রাজনৈতিক সমীকরণ হিসেবে শুভেন্দু অধিকারীকে কাজে ব্যবহার করা যেতে পারে। কেননা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলা যেতে পারে দর্শক বন্ধুরা। তবে হ্যাঁ, তবে রাজ্যের মানুষ বা রাজ্যের পরিস্থিতি তো স্পষ্টভাবে সেটাই নিয়ে আপনাদের সঙ্গে আমরা পর্যালোচনা করেছি, আলোচনা করেছি এবং যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের লাইভটাকে একটু ফলো করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো স্পষ্টভাবে সেটাই নিয়ে ভারতীয় জনতা পার্টি দলের যারা নেতাদের দায়িত্বতে রয়েছেন সেই দায়িত্ব যদি শুভেন্দু অধিকারীকে দেওয়া হয় তাহলে তো স্পষ্টভাবে সেটাই নিয়ে একটা বড় মাপের একটা ফ্যাক্টর হতে পারে। দর্শক বন্ধুগণ, TV Sokal ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে আমাদের এই প্রতিবেদন এখান থেকেই সমাপ্ত বা শেষ করব, কেননা শুভেন্দু অধিকারীর একটা বড় মাপের ফ্যাক্টর, সেই দায়িত্ব রণকৌশল রাজনৈতিক সমীকরণের দায়িত্ব, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, তাছাড়া নিশ্চিন্তে আপনারা বুঝতে পারবেন। তো স্পষ্টভাবে হিন্দু ভোট নিয়ে বড় মাপের একটা ফ্যাক্টর হতে পারে বিজেপি, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল।
তো স্পষ্টভাবে সেটাই নিয়ে ভারতীয় জনতা পার্টি তাদের যে রাজনৈতিক ভূমিকা সেটাই নিয়ে যদি শুভেন্দু অধিকারী একটা হিন্দু ভোট নিয়ে যদি ফ্যাক্টর হয়, তাহলে আগামী যে নির্বাচন, তো সেই নির্বাচনের প্রতিক্রিয়া বা নির্বাচনের যে অংশপাত সেটাই নিয়ে কার্যত রাজনৈতিক মহলে সেটা একটু ঘুরপাক খাওয়া দিক নির্ণয়ের কথা উল্লেখ করা হয়েছে দর্শক বন্ধুগণ। তো আপনারা যাদের আমাদের চ্যানেলটিকে একটু শেয়ার করে দেবেন গ্রুপে, হোয়াটসঅ্যাপে আপনাদের মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। তো স্পষ্টভাবে সেটাই নিয়ে একটা মানুষের রায় বা জনগণের গর্জনে সেটা স্পষ্ট হয়েছে দর্শক বন্ধুগণ। আজকে আমরা এখান থেকে সমাপ্ত বা শেষ করব। যারা যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই একটু ফলো করে দেবেন, একটু কমেন্ট করে দেবেন। তো রাজনৈতিক ভূমিকা হিসেবে ভারতীয় জনতা পার্টি কতটা শক্তি মজবুত বা প্রয়াস হয় সেটার উপরে অধিকাংশ মানুষ নির্ভরশীল হতে পারে, তাই না? ধন্যবাদ দর্শক বন্ধুগণ।